Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে third semester major history paper six থেকে কিন্তু একটি অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে ইবন বতুতা, অর্থাৎ ইবন বতুতা সম্পর্কে কিন্তু আজকের এই ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন আর কি জানিয়ে রাখি। দেখো, তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two. এই নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর হেল্পলাইন নাম্বার। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়াও তোমাদের এই সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা হচ্ছে মেজরের কোর্স ফি রয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন এবং মাইনরের যে কোর্স ফি রয়েছে সেটা রয়েছে কিন্তু সিক্স নাইনটি নাইন। তো এর বিনিময়ে তোমরা কি কি পাচ্ছ? এর বিনিময়ে তোমরা লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, হাই কোয়ালিটির যে নোটস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ, এর সাথে সাথে কিন্তু most important hundred percent common সাজেশনসগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এছাড়াও তোমাদেরকে আরও দুটি নতুন বিষয় জানিয়ে রাখি, আমাদের নিজস্ব ওয়েবসাইট কিন্তু চলে এসেছে W W W dot Pistikol dot com. এছাড়াও আমাদের নিজস্ব অ্যাপও কিন্তু চলে এসেছে যে পিস্টিকল এডুকেশন নামে। দুই হাজার ছাব্বিশ থেকে কিন্তু এই অ্যাপের বিনিময়ে কিন্তু তোমরা যে নোটসপত্র, কোর্স সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল ইনফরমেশনের বিষয়। এবার যে মূল আলোচনার বিষয় কিন্তু আমি শুরু করছি। দেখো, প্রথমেই বললাম আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে ইবন বতুতা সম্পর্কে, ঠিক আছে। দেখো, ইবন বতুতা কে ছিলেন? আফ্রিকার মরক্কোর জাঞ্জিবারের বাসিন্দা ছিলেন কিন্তু এই যে ইবন বতুতা। তাহলে ইবন বতুতা কে ছিলেন? আফ্রিকার মরক্কোর জাঞ্জিবারের কিন্তু বাসিন্দা ছিলেন ইবন বতুতা। তিনি ছিলেন মধ্যযুগের একজন অসামান্য পণ্ডিত। ইবন বতুতা কে ছিলেন? মধ্যযুগের একজন অসামান্য পণ্ডিত ছিলেন এই ইবন বতুতা। তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে তিনি দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুঘলকের আমলে কিন্তু ভারতে এসেছিলেন। তাহলে তিনি ভারতে কখন এসেছিলেন বা কার আমলে এসেছিলেন? তিনি মোহাম্মদ বিন তুঘলকের আমলে ভারতে এসেছিলেন এবং তেরোশো যে তেত্রিশ খ্রিস্টাব্দে কিন্তু তিনি ভারতে এসেছিলেন। এছাড়াও কি এদেশে তিনি কিন্তু প্রায় দশ বছর কিন্তু অতিবাহিত করেন। তাহলে ইবন বতুতা, ইবন বতুতা কে ছিলেন? মধ্যযুগের একজন অসামান্য পণ্ডিত ছিলেন ইবন বতুতা। ইবন বতুতা ভারতে কবে এসেছিলেন, কত সালে? তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে কিন্তু তিনি ভারতে এসেছিলেন। কার আমলে তিনি ভারতে এসেছিলেন? দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুঘলকের আমলে কিন্তু তিনি ভারতে এসেছিলেন এবং এদেশে তিনি কিন্তু প্রায় দশ বছর কিন্তু অতিবাহিত করেছিলেন। তিনি প্রথম পাঁচ বছর কিন্তু মোহাম্মদ বিন তুঘলকের দরবারে কাজীর দায়িত্ব কিন্তু পালন করেছিলেন। তাহলে ইবন বতুতা যে এদেশে কিন্তু যে প্রায় বলা হয়েছে যে দশ বছর কিন্তু অতিবাহিত করেছিলেন, তার মধ্যে থেকে তিনি প্রথম পাঁচ বছরে কিন্তু মোহাম্মদ বিন যে তুঘলকের দরবারে কাজীর দায়িত্ব কিন্তু পালন করেছিলেন। এর সাথে সাথে কি ভারতে থাকার সময় তিনি কিন্তু এদেশের বিভিন্ন স্থান কিন্তু ভ্রমণ আর কি করেছিলেন। তাহলে মোহাম্মদ সরি এই যে ইবন বতুতা ছিলেন, এই ইবন বতুতা কিন্তু যে এদেশে প্রায় কত দশ বছর অতিবাহিত করেছিলেন। প্রথম পাঁচ বছর তিনি কি মোহাম্মদ বিন তুঘলকের দরবারে কাজীর দায়িত্ব পালন করেছিলেন এবং ভারতে থাকার সময় তিনি কিন্তু এদেশের বিভিন্ন যে স্থানগুলি রয়েছে সেগুলি কিন্তু ভ্রমণ করেছিলেন। এবং এই যে ইবন বতুতা, তার যে ভারত ভ্রমণের যে অভিজ্ঞতা সেটা লিপিবদ্ধ করেছিলেন কিন্তু মূলত কিতাব উল রাহেলা এই যে গ্রন্থটি রয়েছে এই গ্রন্থে। দেখো বলেছে ইবন বতুতা তার ভারত ভ্রমণের অভিজ্ঞতার ভিত্তিতে কিতাব উল রাহেলা নামে একটি কিন্তু গ্রন্থ রচনা করেছিলেন। তো এই যে গ্রন্থটি রয়েছে এখান থেকে আমরা মূলত কি জানতে পারি? দেখো মূলত বলা যায় যে সুলতান ভারতের সুলতানি যুগে বিশেষ করে মোহাম্মদ বিন তুঘলকের আমলের ইতিহাস জানার জন্য কিন্তু এই গ্রন্থটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু এই যে ইবন বতুতা কার আমলে ভারতে এসেছিলেন? দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুঘলকের আমলে কিন্তু যে ভারতে এসেন। তো তার যে গ্রন্থটি রয়েছে সেখান থেকে নিশ্চয়ই মোহাম্মদ বিন তুঘলক সম্পর্কে জানা যাবে। এখানেও সেটাই বলা হচ্ছে যে ভারতের সুলতানি যুগের বিশেষ করে মোহাম্মদ বিন তুঘলকের আমলের যে ইতিহাসটা রয়েছে সেটা জানার জন্য কিন্তু এই ইবন বতুতার যে গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও কি জানা যায় দেখো যে এই গ্রন্থটি থেকে ভারতের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ইতিহাসের কিন্তু বহু তথ্য পাওয়া যায়। অর্থাৎ এই গ্রন্থটি থেকে যেমনভাবে আমরা যে মোহাম্মদ বিন তুঘলক সম্পর্কে জানতে পারছি, ঠিক এক একইভাবে কিন্তু এই গ্রন্থটি থেকে আমরা সে সময় ভারতের সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক ইতিহাসটা, এই সমস্ত তথ্য সম্পর্কে কিন্তু আমরা জানতে পারছি। তো ইবন বতুতা সম্পর্কে কিন্তু আজকে আমার আলোচনার বিষয় কিন্তু এতটাই ছিল। ইনফরমেশন যেটা রয়েছে সেটা কিন্তু ভিডিওর শুরুতেই আলোচনা করে রেখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you so much, thanks for watching.